অতএব ভালো হও, হেদায়েতের পথে চলো, ইমানের পথে চলো, বিলাসিতা ছাড়ো, হালাল হারাম একাকার করা পরিহার করো, ছেড়ে দাও, অবৈধ পথ ছেড়ে দাও, বৈধ পথে রিজিক অনুসন্ধান করো, বৈধ পথে খেয়ে আল্লাহর গোলামি করো। কারণ যত ইবাদত, সমস্ত ইবাদতের মূল ইবাদত হচ্ছে হালাল খাওয়া। হালাল না খাইলে রক্তগোস্ত হালাল হয় না, আর সেই রক্তগোস্ত হারাম হলে তা দিয়া জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দোয়া, কালাম, মুরাকাবা, মুশাহাদা, নামাজ, রোজা কিচ্ছু কবুল হয় না। সেজন্য আল্লাহ পাক ইবাদত করতে বলেছেন ঠিকই, কিন্তু তার আগে বলেছেন কুলু হালালান তাইয়্যিবা, পবিত্র খাও, হালাল খাও। আল্লাহ যেটা তোমার জন্য হালাল করে দিয়েছেন তুমি সেটা খাও, তারপরে ইবাদত করো। ইবাদতে মজা পাবা, নামাজে মজা পাবা, রোজাতে মজা পাবা, জিকির আজকারে মজা পাবা। না হলে মজা পাবা না, সেই নামাজ রোজা আল্লাহর কাছে কবুল হবে না। আজকে আমাদের রিজিক একেবারেই একাকার, চিন্তাই করি না, টাকা কামাই করতে পারলেই হলো, হালাল না হারাম দেখার সময় নাই। টাকা কামাই করতে পারলেই হয়। আমি তত চালাক হব, তত বুদ্ধিমান হব, তত ধূর্তবাজ হব, যতটা টাকা আমি কামাই করতে পারবো। পথ যেটাই হোক, আলোর পথ হোক আর অন্ধকার পথ হোক, সেটা টেন্ডারবাজি করে হোক, সেটা সাদাবাজি করে হোক, সেটা সন্ত্রাসী করে হোক, সেটা মাস্তানি করে হোক, সেটা তাস খেলে হোক, সেটা জুয়া খেলে হোক, সেটা সুদ খেলে হোক, সেটা ঘুষ খেলে হোক, যেটা করলেই হলো, টাকা আসলেই হলো। এটি যদি হয় তোমার জীবন, তাহলে তোমার জীবনে ঈমান আর হেদায়েত দিয়ে কোনো লাভ হবে না। যারা ইমানদার হয়েছেন, যারা মুসলমান হয়েছেন, আগের জামানার থেকে শুরু করে আজ পর্যন্ত এখনো তারা সমাজে আছেন, বিলীন হন নাই, না থাকলে দুনিয়া নাই। এখনো আমানতের খেয়ানত মানুষ করেন না, এখনো হালাল রুজি তালাশ করার মানুষ সমাজে এখনো আছে। তারা হালাল রুজি তালাশ করেন, হালাল রুজি খান, ইবাদত করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কালিলুম মিন ইবাদিশ শাকিরিন, শুকুর গুজার বান্দাদের সংখ্যা খুব অল্পই হয়। মানে আল্লাহওয়ালা বান্দাদের সংখ্যা অল্পই হয়। তার মানে শয়তান আল্লাহকে বলছিল, আল্লাহ আমি শয়তান হইলাম, তো আমি মালাউন হইলাম, তোমার আদমের কাছে আমার মাথা নত আমি করিনি সেজন্যে তা আমি তো ধ্বংস হয়েই গেছি। তা আমার কয়টা দাবি কবুল করবে, কয়টা দোয়া কবুল করবে? আল্লাহ কয় কি? কয় মানুষের রগে রগে ঢুকবো সেই পাওয়ারটা দাও। আল্লাহ কয় দিলাম।
এরপরে শয়তান কয়, তাহলে মানুষের কাছে আমি অদৃশ্য হয়ে থাকবো, সেই ক্ষমতা দাও। কয় দিলাম। তো কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দাও। আল্লাহ কয় দিলাম। কয় দিছো তো? কয় হ্যাঁ দিছি। ও ভালোই করছো, আমিও একেবারে মজবুত, ধ্বংস হচ্ছি, এমনিও হচ্ছি, অমনিও হচ্ছি, এইবার আমি তোমার বান্দাদেরকে দেখে নেব। কে কি করে দেখে নেব? শয়তান বলছে, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ডান দিক থেকে তাদেরকে বাধা দেব, বাম দিক থেকে তাদেরকে ওয়াসওয়াসা দেব, কুমন্ত্রণা দেব, সামনের দিক থেকে তাদেরকে কুমন্ত্রণা দেব, পেছনের দিক থেকে আমি তাদেরকে কুমন্ত্রণা দেব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিক সংখ্যক মানুষকে তুমি তোমার পক্ষে পাবা না। আল্লাহ পাক জবাব দিলেন, চারদিক আমার বান্দাকে নষ্ট করার জন্য তুমি নিয়েছো, একটা দিকের কথা তুমি বলো নাই, সেই দিকটা হলো উপরের দিক। যেই উপরে আমি আল্লাহর আরশ আছে, ওই দিকটা তোমার তোমরা বলো নাই, ওই দিকটা আমার জন্য থাকলো। চারদিক থেকে আমার বান্দাকে নষ্ট করার চেষ্টা করবা, আর ওই বান্দা যদি মনে করে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর মদ খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, জুয়া খেলবো না, তাস খেলবো না, আমি নারীবাজি করব না, সাদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, বদমাশি করব না, সন্ত্রাসী করব না, মাস্তানি করব না, মানুষকে মারবো না, মানুষের প্রতি জুলুম অত্যাচার করব না, ওই বান্দা যদি বুঝে আমার দিকে ঘুরে আসে, ফিরে আসে, তার দিক থেকে আমার বান্দাকে নষ্ট করছিলাম, নষ্ট বান্দার উপরে উপর থেকে রহমত নাজিল করে ওর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব, জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবো। মাফ করে দিয়ে আমি আমার কুদরতের কোলে, আমার রহমতের কোলে ওদেরকে জায়গা দেব। কিন্তু শর্ত হলো ওই বান্দাকে ফিরে আসতে হবে, ফিরে আসা লাগবে। হারাম থেকে, অন্যায় থেকে, অত্যাচার থেকে, জুলুম থেকে, অবিচার থেকে, ব্যভিচার থেকে ফিরে আসতে হবে। যদি ফিরে আসে, আমি আল্লাহ পাক ওই বান্দাকে উঠাই দেব। কিন্তু আজকে কেন জানি আমাদের জীবনে এরকম হলো যে আমরা নামাজ পড়ব, রোজাও করব, মিলাদ মাহফিলও করব, দোয়া কালামের মাহফিলেও শরীক হব, ওয়াজ নসিহতেও যাব, ভালো কাম করব না তা নয়, করব, কিন্তু রিজিক হালালের ব্যাপারে আমার মাথার মধ্যে এই চিন্তাটা আসে না। যা হচ্ছে হোক, সবাই পারে, আমি একলাই ও দশে যা করিচ্ছে।
দশের চক্রে আমি অস্থির, এটা হবি দুনিয়া তো, এটা হবেই। এই রকম নিজেকে স্বাভাবিক করে নিয়ে মানুষ হালাল হারামকে একাকার করে চলছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তারা সাওবান আশারাতা দারাহিমা ওয়া ফীহি দিরহামু হারামুন লাম ইয়াকবালিল্লাহু সালাতা ইল্লা মা দামা আলাইহি। রাসূলুল্লাহ বলেন, দশ টাকা দিয়ে একটা কাপড় কিনল, সেই কাপড়ের মধ্যে একটা টাকা হারাম উপায় উপার্জিত থাকলো। আল্লাহ রসুল বলেন, এক টাকা হারাম উপায় উপার্জিত হওয়ার ফলে বাকি নয় টাকার সাথে মিশে থাকার কারণে আল্লাহ বলছেন, লা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়্যিব, পবিত্রের সাথে অপবিত্রের মিশ্রণ করবা না। যেহেতু তুমি করেছো, এই জন্য তোমার নয়টা টাকাও নষ্ট হয়েছে। আল্লাহর নবী বলেন, আলা ওয়ালা সালাতা লাহু, আলা ওয়ালা সাওমা লাহু, আলা ওয়ালা হাজ্জা লাহু, আলা ওয়ালা যাকাতা লাহু, আলা ওয়ালা বিররা লাহু। তোমার নামাজ কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার জিকির কবুল হবে না, তোমার শুকর কবুল হবে না, তোমার তাসবিহ তাহলিল দোয়া কালাম কিছু কবুল হবে না, কিছুই কবুল হবে না। বরং তুমি জিরো হইয়া শূন্য খাতা নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। যদিও তুমি সারা জীবন ইবাদত করেছো। তার মানে যত ফরজ আছে সব ফরজের বড় ফরজ হলো হালাল রুজি খাওয়া। আল্লাহু আকবার বলে।